চুল পড়ছে, কি করবে বুঝতে পারছো না, রিগ্রোথ আসছে না, চুলটাকে লম্বা করতে পারছো না এবং চুলটা একদম ড্রাই ড্যামেজ হয়ে গেছে। তোমাদের যদি এই সমস্যাগুলো থাকে পুরো ভিডিওটা দেখবে এবং সবার সাথে শেয়ার করে নিও যাদের এরকম প্রবলেম রয়েছে। আজ আমি তোমাদের সাথে একটা magical hair growth oil share করব, যেটা তোমরা যদি ব্যবহার করতে থাকো মিনিমাম 15 দিন ব্যবহার করলে হাতে নাতে রেজাল্ট পাবে। প্রচুর চুলের রিগ্রোথ হবে, চুল এক্সট্রিম লেভেলে লম্বা হতে শুরু করবে এবং হেয়ার গ্রোথ এক্সট্রিম হবে। তো চলো কি কি লাগছে এখানে দেখে নাও। জবা ফুলের পাতা নিয়েছি, ভৃঙ্গরাজ গাছ নিয়েছি, কারি পাতা নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি। এই সবগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে একটু রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর লাল জবা ফুলটা কিন্তু অবশ্যই নেবে। তারপরে নিয়েছি ফ্ল্যাক্সিড, কালো জিরা, মেথি। মেথি জানো কতটা ভালো আমাদের হেয়ার গ্রোথে। তারপরে নিয়েছি আমলা, আমলা ক্রাশ, শিকাকাই, আর দেবো রোজমেরি লিভ। এই সবগুলো আমরা একটা মিক্সি জারে দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেব। তারপরে যে পাতাগুলো নিয়েছিলাম, জবা ফুল, ভৃঙ্গরাজ গাছ, অ্যালোভেরা জেল, জবা ফুলের পাপড়ি এবং নিয়েছিলাম কি কারি পাতা, এই সবগুলোকে মিক্সি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো জল মিশাইনি, শুধুমাত্র অ্যালোভেরা জেলটা দিয়েছিলাম। আর যদি তাও খুব ড্রাই মনে হয় তাহলে তোমরা অবশ্যই যেই কোকোনাট অয়েলটা দিয়ে এই তেলটা বানাবে সেটাও এখানে নিয়ে নিয়ে ব্লেন্ড করে নিতে পারো। এখানে আমি দুটো কোকোনাট অয়েল নিয়েছি প্যারাশুটের, তোমরা যে কোনো কোকোনাট অয়েল নিতে পারো, অবশ্যই পিওর কোকোনাট অয়েলটা হলে খুব ভালো হয়। এখানে আমি দুটো কৌটায় ঢেলে নিয়েছি। আর আমি এখানে একটা লোহার কড়াই ব্যবহার করেছি। আর যখন তোমরা এই তেলটাকে বানাবে তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, নয়তো তোমাদের তেলটা একদম জ্বলে নষ্ট হয়ে যাবে। খুব হালকা হিটে রাখতে হবে। তারপরে একে একে সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে যা যা দিয়েছি সব কিছু কিন্তু তোমরা বাড়িতেই পেয়ে যাবে। যদি তোমাদের কাছে রোজমেরি লিফটা না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, আর যদি ফ্রেশ আমলা থাকে তোমাদের কাছে তাহলে তো খুবই ভালো হয়। সব কিছু যখন তোমরা এটাকে ফ্রাই করবে তখন কিন্তু খুব লো ফ্লেমে হিট রাখবে, খুব ভালোভাবে আস্তে আস্তে জাল দিয়ে যখন দেখবে গাঢ় সবুজ একটা কালার চলে এসেছে তখন ভাববে তোমাদের তেলটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তারপরে গ্যাসটাকে নিভিয়ে দিয়ে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রাখবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমরা এটাকে ছাকনার সাহায্যে ছেঁকে নেবে। তারপরে কি করবে, তোমরা একটা কাঁচের গ্লাস জারে অবশ্যই স্টোর করবে। আর এটাকে যদি নর্মাল ফ্রিজে রেখে দাও তাহলে তো অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে। অবশ্যই তোমরা এটাকে ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে, চুলের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আর তোমরা যদি আরও কিছু জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু খুব ভালো ভালো রেমেডি তোমাদের সাথে শেয়ার করি, আর এগুলো ব্যবহার করলে তোমাদের চুলের সমস্ত সমস্যা দূর হবে, চুল হেলদি হবে।